কারণ ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় হেজিমনি কারো না কারো উপরে তো সওয়ার হবে, কারো না কারো উপরে তো সওয়ার হয়ে বাংলাদেশ তারা আবার চালাতে চাইবে। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। এবং আপনাদেরকে বলবো, আপনাদের ঐক্যটা খুব জরুরি। ছাত্রদেরকে বলবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে অনুষ্ঠান, কিন্তু আপনাদের অনেকগুলো গ্রুপ তো আছে, আপনাদের নাগরিক কমিটি, আপনাদের সরকারে আপনাদের প্রতিনিধি আছে। কাজে আপনাদের যেন বিভাজন না হয়। হয় কি, অনেক জায়গায় যখন আপনারা চলে যান, একটা বৈষম্য বিরোধী, একটা নাগরিক কমিটি, একটা সরকার, কাজে কার কি ইকুয়েশন আমার জানা নেই, আপনারা ভালো করে জানেন, কিন্তু সবার মধ্যে ঐক্যটা থাকা দরকার এবং চিন্তার ঐক্য, আদর্শের ঐক্যটা খুব জরুরি। তা আমি বিশ্বাস করি যে বাংলাদেশের তরুণ এক নতুন ইতিহাস রচনা করেছে। সবথেকে বড় মহৎ জায়গাটা অন্য জায়গায়, সেটা হলো এই প্রথম বাংলাদেশে এমন একটা বিপ্লব সংগঠিত হয়েছে যে বিপ্লবে কোনো বিদেশিদের সাহায্য আমরা নেই নাই। 1971 সালে আমরা স্বাধীন হয়েছিলাম ভারতের সহায়তায়। সেই কারণে ভারত আজকে 54 বছর ধরে বাংলাদেশের উপরে তারা মাতব্বরি করার চেষ্টা করে যাচ্ছে। একই কথা, বাংলাদেশের জনগণ অকৃতজ্ঞ, তারা আমরা যে তাদেরকে সহায়তা দিয়েছিলাম তারা এটা মনে রাখে নাই। কবে সহায়তা দিয়েছিল? 54 বছর আগে। তো সেটা এখনও তারা বারে বারে আমাদেরকে মনে করিয়ে দেয়। কারণটা হচ্ছে যে তারা তখন আমাদেরকে সহযোগিতা করেছিল। এবারের যে সব থেকে আমাদের আশার জায়গা, এবারের তরুণরা যে বিপ্লব করেছে, তারা কোনো বিদেশি শক্তির দিকে তাকিয়ে বিপ্লব করে নাই। তারা ভারতের দিকে তাকায় নাই, আমেরিকার দিকে তাকায় নাই, চীনের দিকে তাকায় নাই। তারা নিজেদের শক্তি এবং আল্লাহর রহমত, এই দুটোর উপর ভরসা করে তারা লড়াই করেছে, জীবন দিয়েছে এবং শেখ হাসিনাকে পরাজিত করেছে, তাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আর একটা কথা বলে রাখি, প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পালায় নাই। এটা শেখ হাসিনার তৃতীয়বারের পলায়ন, এটা আপনারা ভুলবেন না। ইতিহাস সঠিকভাবে আমাদের সবার জানতে হবে। তিনবার পালিয়েছে শেখ হাসিনা, এটা তৃতীয়বারের পলায়ন। তিনবার, প্রথমবার কবে পালিয়েছে? যখন তার পিতা নিহত হয়েছিল 1975 সালের সেনা বিদ্রোহে, তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল। তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে, সে তখন বিদেশে অবস্থান করছিল। তারপরে সে 6 বছর দিল্লির আশ্রয়ী ছিল। আপনারা অনেকেই হয়তো জানেন, কেউ কেউ জানেন না। 75 থেকে 81, 6 বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে, দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে।